Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব গণিতের তিন নম্বর স্কুলটা। আগের ক্লাসে দেখবে আমরা এক দুই তিন বিভিন্ন পার্টে পার্টে ভাগ করে গণিতগুলো দিয়েছি। যারা যারা দেখোনি প্লে লিস্টে চেক করে দেখে নাও, নাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। আজকে দেখবে একশো পঞ্চাশ পেজে আমরা গণিতের তিন নম্বর স্কুলটা করব। তো তিন নম্বর স্কুলটার নাম আমরা প্রথমে দেখবো এবং এর সমস্ত গণিতগুলো সমাধান করব। তো তিন নম্বর স্কুলের নাম হচ্ছে Barasat Pericharan Sarkar government high school. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো করবো। প্রথমে এমসিকিউ প্রশ্ন ছটা দিয়েছে, সেগুলো আমরা সলভ করবো, তারপরে অন্যান্যগুলো যাবো। প্রথমে দেখো একটা বড় গণিত দিয়েছে এক নম্বরে, এটাকে আমরা করব, কিন্তু গণিতটা এক নম্বরের জন্য না, এটা তিন চার নম্বরের গণিত এক নম্বরে দিয়ে দিয়েছে। বলেছে এম জন লোক এন দিনে একটি কাজ করতে পারে, তাহলে ওই কাজের এম গুণ একটি কাজ এন জন লোক কতদিনে করতে পারবে? তো এটাকে আমরা সাজিয়েছি, দেখো জন দিন কাজ দিয়ে বিভিন্ন রকম এম জন এন দিনে একটি কাজ করে, তো এন জন লোক কত দিনে এই কাজটা করবে। তো এক্ষেত্রে দেখো ব্যস্ত সম্পর্ক এর সঙ্গে এর সঙ্গে সরল সম্পর্ক দিয়ে করেছি, অ্যান্সারটা হবে এম স্কোয়ার, দিন সংখ্যা হবে এম স্কোয়ার, অর্থাৎ এর দাগের অপশানটা হবে সঠিক। এরপর দেখো দু নম্বরে কি বলেছে, দেখো দুই দু নম্বরে দেখো একশো একান্ন একান্ন পেজ, দুইয়ের দাগের প্রশ্নগুলো কি বলেছে দেখবো। আরো মোট ছটা প্রশ্ন দিয়েছে। তো প্রথমে বলছে দেখো পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা ও দু টাকার মুদ্রা মূল্যের অনুপাত। তো সেক্ষেত্রে দেখো পঁচিশ পয়সা, পঞ্চাশ পয়সা, দু টাকা মানে দুশো পয়সা, তো পঁচিশ এগারো পঁচিশ একে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঁচিশ আটে দুশো, সেক্ষেত্রে one is to two is to eight, এটা সহজ গণিত দিয়ে দিয়েছে, ঠিক আছে। এটা এর দাগে অপশানটা হবে সঠিক, ঠিক আছে, অপশান এর দাগেরটা যেটা আছে সেটা হবে সঠিক অ্যান্সার। এরপর দেখো তিনের দাগেরটা বলেছে সঠিক উত্তর নির্বাচন করো, P cube minus four P, P square plus three P Q হলবো মূল বিন্দুগামী পি এর মান কত। তো মূল বিন্দুগামী হলে এই এই মূল বিন্দু জিরো জিরো স্থানাঙ্ক, তাহলে এটা সমান জিরো, এটা সমান জিরো। তো সেক্ষেত্রে দেখো পি সমান জিরো হলে এই পি পি কিউ মানে জিরো কিউ মাইনাস ফোর সমান জিরো হচ্ছে, আর এটার মানও জিরো, তাহলে পি সমান জিরো হলে মূল বিন্দুগামী হবে, পি সমান জিরো হলে মূল বিন্দুগামী হবে। চারটা দেখো একই রকম বলেছে, ত্রিভুজ এবিসি এর ভিতরে ও একটি বিন্দু হলে তো এদের মধ্যে কোনটা কোনটি নয়, ঠিক আছে, দেখাতে বলেছে। তাহলে এটা মূল বিন্দুগামী হলে আমরা কি বলতে পারি, এ বি, বি সি এবং সি এই দুটো যোগফল কখনো ও এ, ও বি আর ও সি থেকে এটা কখনো বড় হতে পারে না, এটা কখনো সম্ভব না, তাই না, এই জন্য এটাই দিয়েছে। পাঁচেরটা কি বলছে দেখো, কেবলমাত্র সুষম বহুভুজের বহিঃকোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, সুষম বহুভুজের বহিঃকোণগুলোর সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয় না, কেবলমাত্র সুষম বহুভুজ না, অন্যান্য ক্ষেত্রেও হয়। সঠিক উত্তর নির্বাচন করো, জল মিশ্রিত দুধে একটি পাত্রে দুইয়ের সাত অংশ জল আছে, ঠিক আছে, জল মিশ্রিত একটি পাত্রে জল আছে কত, দুইয়ের সাত অংশ। এরপরে কি বলেছে দেখো না, ওই মিশ্রণ জল ও দুধের অনুপাত কত। তো সেক্ষেত্রে দেখো ধরি মোট মিশ্রণ এক অংশ দুধ আছে, তাহলে এটা বিয়োগ করলে পাবো কত অংশ, পাঁচের সাত অংশ, তাহলে two two by seven five by seven কাটাকাটি করলে টু is to five, তাহলে এখানে সি দাগের অপশানটা মিলছে টু is to five, ঠিক আছে। এরপর দেখো দুইয়ের দাগের গণিতগুলো আমরা করবো এক এক করে। দুইয়ের দাগে প্রথমে করে ছটা গণিত দিয়েছে দু নম্বরে, কোনো অথবা দেয়নি, সেগুলো করবো।
জল জমে বরফ হলে আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, এই বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে? তো সেক্ষেত্রে দেখো আমরা জানি বরফের আয়তন হবে টেন পার্সেন্ট বৃদ্ধি মানে একশো দশ ঘন একক, একশো পার্সেন্ট জল যদি হয়, একশো একক যদি জল হয় তাহলে একশো দশ ঘন একক জলের আয়তন হ্রাস পায় দশ ঘন একক, এক ঘন একক জলের আয়তন হ্রাস পায় দশ বাই একশো দশ, আর একশো হলে এর সঙ্গে একশো গুণ হলে কত হবে নয় পূর্ণ একের এগারো অংশ। তাহলে বরফ গলে জল হলে আয়তন নয় পূর্ণ একের এগারো অংশ হ্রাস পায়, ঠিক আছে। দুইয়েরটা কি বলেছে দেখো, দুটি সংখ্যার যোগফল এত অন্তর্ফল এত হলে দুটি সংখ্যা দুটি কি কি নির্ণয় করি। তো দুটি সংখ্যা এক্স ওয়াই যোগফল এত অন্তর্ফল এত, আমরা করণীয় এই অপনয়ন করে দিয়েছি, ঠিক আছে, বা দুটো যোগ করে দিয়েছি, সেক্ষেত্রে টু এক্স এটা পাচ্ছি দেখো এক্স এর মান বাহান্ন এবং এক্স এর জায়গায় যদি মানটা বসিয়ে দিই ওয়াই এর মান কত পাচ্ছি সাঁইত্রিশ, তাহলে সংখ্যা দুটি হবে বাহান্ন ও সাঁইত্রিশ, এই দুটো যোগ করলে দেখবে উননব্বই, বিয়োগ করলে হবে পনেরো, দেখো এই দুটোকে বিয়োগ করে পনেরো হবে, যোগ করলে উননব্বই হবে, ঠিক আছে। তিনের দাগে এটা কি বলেছে দেখো, X plus one by X minus one is zero হলে এইটার মান কত। তো এটা খুব সহজ গণিত, কিভাবে করবো দেখো, কিন্তু এই গণিতটা প্রায় ইম্পর্টেন্ট গণিত, পরীক্ষায় দেয়। তো এটা X plus one by X equal to one, তাহলে X square plus one equal to X হবে। তাহলে এটা দেখো এদিকে নিয়ে এলে দেখো A square minus X plus one সমান জিরো। তো আমরা একটা জানি যে A cube plus B cube সমান A plus B into A square minus B plus B স্কোয়ারের মান বসিয়ে সমান জিরো, তাই তো, এটার মান জিরো। তাহলে A cube plus one is equal to zero, তাহলে এটা করবে X S cube plus one is equal to zero, তাহলে X S cube is equal to কত হবে মাইনাস ওয়ান। তাহলে এক্স এস কিউ যদি মাইনাস ওয়ান হয় তাহলে তিনটে মাইনাস ওয়ান যদি গুণ করে কিউবে আসবে, তাহলে এক্স সমান মাইনাস ওয়ান। তো সেক্ষেত্রে দেখো আমরা আমরা যেগুলো অড নাম্বার সেগুলো মাইনাস দেবো আর জোড়গুলো প্লাস হবে, তো সেক্ষেত্রে কত পাচ্ছি মাইনাস ওয়ান, অ্যান্সারটা কত হবে মাইনাস ওয়ান। এটা দেখবে খুব ইম্পর্টেন্ট গণিত, খুবই ইন্টারেস্টিং গণিত একটা দিয়েছে। চারের দাগে এটা কি বলছে দেখো, একটি সুষম অষ্টভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত কত। তো দেখো এখানে বলছে সুষম অষ্টভুজ, তাহলে এন এর মান অর্থাৎ বাহু সংখ্যা আটটি, তাহলে প্রতিটি অন্তঃকোণের সূত্র কি two into N minus two into ninety by N, তাহলে অন্তঃকোণ বলেছে একটা অন্তঃকোণ, আর অন্তঃকোণের সমষ্টি হলে এনটা হতো না, এইটা সূত্রটা হতো। তো সেক্ষেত্রে এন এর মান বসিয়েছি দেখো, বসিয়ে কত পাচ্ছি একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে প্রতিটি বহিঃকোণ একশো আশি থেকে একশো পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে অন্তঃকোণ ও বহিঃকোণের অনুপাত একশো পঁয়ত্রিশ টু পঁয়তাল্লিশ is equal to three to one, কাটাকাটি করলে কত হবে থ্রি টু ওয়ান, এটা হবে ফাইনাল অ্যান্সার। ছয়টা এই পাঁচটা কি বলেছে A A B square C, A cube B C square, C cube A B O one, রাশিগুলি গসাগু লসাগু নির্ণয় করো। তো এখানে চারটে রাশি দিয়ে দিয়েছে, ওয়ানটাও শেষে আছে, এটা কিন্তু একটু অ্যাভয়েড করে যায় অনেকে, ওয়ানটাকে ধরতে হবে, ওয়ানটাও একটা রাশি। তো সেক্ষেত্রে দেখো আমরা সবগুলো ভেঙেছি মৌলিক উৎপাদকে, ভাঙলে লসাগু কত পাচ্ছি, যেহেতু একটা মান ওয়ান আছে আর কিছু নেই, তাহলে ওয়ানটাই হবে গসাগু, আর লসাগু যেটা হচ্ছে সবগুলো হচ্ছে, আর যেটা সবচেয়ে বড় আছে সেটা যেমন A cube B cube C, A cube B square C cube, এটা হচ্ছে লসাগুর অ্যান্সার। ছয় তারিখ ঘন্টা কি বলেছে দেখো, পাশের চিত্রে এই যে একটা চিত্র দিয়ে দিয়েছে যেখানে বলেছে যে এসি বাহু সমান সিডি বাহু হলে এবং এবি সমান বিসি হলে, এবি সমান বিসি হলে কোণ এবিসি ষাট ডিগ্রি হলে কোণ এডিসি কত? এটা খুব ইম্পর্টেন্ট গণিত দিয়েছে, দেখো খুব সুন্দর। তাহলে এক্ষেত্রে যদি আমরা এটা করি তো সেক্ষেত্রে দেখো এবিসি একটা সমবাহু ত্রিভুজ পাচ্ছি, সমবাহু ত্রিভুজের কোণ এসিডি এ সি ডি এই কোণটা একশো আশি থেকে মানে একশো আশি থেকে ষাট ডিগ্রি বিয়োগ করলে এটা কত একশো কুড়ি ডিগ্রি পেয়ে যাচ্ছি, তাই না? একশো কুড়ি। এবার এটা এটা সমান হবে, তাহলে আর বাদ বাকি দুটো কোণ কত একশো আশি থেকে বিয়োগ করে কত পাচ্ছি, আর বাদ বাকি কোণটা যত পাবো সেটাকে দুই দিয়ে ভাগ করে এই দুটো বাহু একটা একটা পেয়ে যাবো। তো সেক্ষেত্রে কত তিরিশ করে পাচ্ছি, তাহলে এটা তিরিশ, এটা তিরিশ, এই কোণটা তিরিশ, এই কোণটা তিরিশ, তাহলে এটা কত একশো কুড়ি, তাই না? এটা কত একশো কুড়ি ডিগ্রি, বুঝতে পেরেছো? তাহলে এক্ষেত্রে কোণ এডিসি সমান কত হবে তিরিশ ডিগ্রি হবে, কোণ এডিসি এই কোণটা হবে কত তিরিশ ডিগ্রি, এটাও তিরিশ, এটা হচ্ছে একশো কুড়ি। এরপরে দেখো আমরা তিনের দাগের গণিতগুলো করব। তো তিনের দাগের গণিতটা কি বলেছে আগে দেখবো, যে তিনের দাগে এখানে চারটে গণিত দিয়েছে, এর মধ্যে দুটি করতে বলেছে, অর্থাৎ দুটো অথবা দিয়েছে। প্রথমে দেখো পিয়ালিদের চৌবাচ্চায় প্রথম নল দিয়ে খালি চৌবাচ্চায় চল্লিশ মিনিটে ভর্তি হয়, অন্য একটি নল দিয়ে ভর্তি চৌবাচ্চা ষাট মিনিটে খালি হয়। পিয়ালি দুটি নল একসঙ্গে খুলে দিলে তবে কতটা সময় খালি চৌবাচ্চাটি পূর্ণ হবে? তো দেখো এই যে গণিতটা দু নম্বর স্কুলে তিনের দাগের দুইয়েরটার সঙ্গে হুবহু মিল, অর্থাৎ দু নম্বর স্কুলটা আমরা যদি দেখি যে তিনের দাগে দেখো দুইয়ের যে গণিতটা দিয়েছে পুরো হুবহু সেম গণিত দিয়েছে, এই জন্য আমি আর করছি না, তোমরা প্লে লিস্টে গিয়ে দু নম্বর স্কুল থেকে গণিতটা দেখে নাও, আমি আর এটাকে করছি না, যেহেতু শুধু নামটা আলাদা আর সব একই, শুধু পিয়ালি দিয়েছে এখানে পিয়ালি নেই, ঠিক আছে, আর সম্পূর্ণ গণিতটা একই, এই জন্য আমি আর ডবল করে করছি না। তো তারপর দেখো তিনের দাগে দুইয়েরটা, একটি গ্রামে ছত্রিশ জন লোক প্রতিদিন ছ ঘন্টা কাজ করে, আট দিনে একশো কুড়ি মিটার রাস্তা তৈরি করতে পারে। ছজন লোক যদি কাজ দিলে আরও ছজন লোক আসে তাহলে যুক্ত হয়, তাহলে কাজের পরিমাণ দু ঘন্টা বাড়ানো হলো। এখন ন দিনে কতটা রাস্তা দৈর্ঘ্য হবে তৈরাসি পদ্ধতি হিসাব করি। তো এটা আমাদের কি করতে হবে, প্রথমে এটাকে তৈরাসি পদ্ধতিতে বানাতে হবে, যে কিভাবে করব। প্রথমে সাজিয়েছি দেখো না জনসংখ্যা, সময়, দিন এবং মিটার। তো কত কত দিয়েছে এখানে সবগুলোর সঙ্গে কোনটা ব্যস্ত কোনটা সরল লিখবে, ঠিক আছে, দিয়ে সরল হলে উল্টে যাবে আর ব্যস্ত হলে একই থাকবে। তো এখানে দেখো কাটাকাটিটা করে দেওয়া আছে, প্রথমে বিয়াল্লিশ বাই এটা সরল উল্টে গেছে, আট বাই ছয়, আট বাই নয়, তাই তো, এই যে এটা আট বাই ছয়টা উল্টে গেছে, আর এটা আট নয় এর এটাও সবগুলো সরল সম্পর্ক। তো কাটাকাটি করলে কত পাচ্ছি দুশো দশ মিটার। তাহলে এখন ন দিনে দুশো দশ মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করা যাবে। এটা একটু ছোটোখাটো জায়গায় করেছি বলে একটু ঘেঁটে মেটে গেছে, তোমরা দেখে নেবে ভালো করে, না বুঝতে পারলে বলবে, আমি আলাদা করে এটাকে বুঝিয়ে দেবো, কমেন্ট বক্সে লিখবে। তিনেরটা কি বলছে দেখো, দুই প্রকার তামা পিতলে তামা দস্তার অনুপাত দিয়ে দিয়েছে, এত এত দুই প্রকার পিতলে টু is to এত অনুপাত মেশালে যে প্রকার নতুন পিতল পাওয়া যাবে, তাই তামা দস্তার পরিমাণ কীভাবে অনুপাতে দেখি। তো এখানে দেখো মনে করেছে ধরি প্রথম প্রকারের পিতল ফাইভ এক্স একক এবং দ্বিতীয় প্রকারের টু এক্স একক মেশানো হয়েছে। তাহলে প্রথম প্রকারে এত তামা মেশানো হয়েছে, এর অংশ যদি বার করি চল্লিশ এক্স বাই একশো ইলেভেন, আর ফাইভ এক্স যদি দেখি দশটা ধরি পনেরো এক্স বাই ইলেভেন, এই দ্বিতীয় পদে দেখো সেই একই সিস্টেম, তাহলে সেক্ষেত্রে নতুন পরিতে হলে তামা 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 যোগ হবে, দেখো এই তামা আর এই তামা যোগ হবে, আর এই দশটা এই দশটা যোগ হবে, সেটাই করেছি। যোগ করে অনুপাত করতে কত আসছে না ফাইভ is to two, অ্যান্সারটা কত হচ্ছে ফাইভ is to two. এখান থেকে তোমরা দেখে নেবে, ভালো করে দেখবে, গণিতগুলো অবশ্যই বুঝতে পারবে। চারটা কি বলেছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ফিফটিন পার্সেন্ট বৃদ্ধি করা হলো এবং প্রস্থ ফিফটি পার্সেন্ট হ্রাস করা হলো, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেলো হিসাব করে লিখি। তো দেখো এই গণিতটা তোমাদের টেক্সট বইতে দিয়ে দিয়েছে, তো এই জন্য আমি আর করছি না। দেখবে টেক্সট বইতে তোমাদের কাছে যদি টেক্সট বই থাকে, শতকরা যদি তোমরা পাও, শতকরা গণিত যদি দেখো সেখানে তোমরা পেয়ে যাবে। আমি দেখাচ্ছি দেখো শতকরা অধ্যায়টা, এই যে তোমাদের টেক্সট বইতে একশো পাঁচ নম্বর পৃষ্ঠা। তো সেক্ষেত্রে দেখো এই গণিতটা করে দেওয়া আছে অনুশীলনীতে, যেহেতু অনুশীলনী গণিত তোমরা করো তাই করছি না, যারা যারা পারবে না তোমরা বলবে, অবশ্যই আমি করবো। দেখো যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, প্রস্থ ফিফটি পার্সেন্ট হ্রাস করা হলো, ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস করে লিখবে। তো যেহেতু এটা করে দেওয়া আছে আমি আর করছি না, তোমরা টেক্সট বই অনুশীলনী থেকে দেখবে, এগুলো করবে, না পারলে আমি বলে দেবো বা আমার যে খাতায় করা আছে সেখান থেকে তোমাদের দেখিয়ে দেবো। তো সকলকে ধন্যবাদ। দেখা যাচ্ছে আমরা পরের সেট নিয়ে আলোচনা করব পরের পার্টে। অনেক বড় অনেকগুলো গণিত একটা পার্টে দেওয়া সম্ভব না, দু নম্বর পার্টে সমস্ত গণিতগুলো দেবো। সকলকে ধন্যবাদ। দু নম্বর পার্টটার জন্য অপেক্ষা করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা নতুন এবং ফলো করে রাখো, কিছু সময়ের মধ্যে দু নম্বর পার্টটা দেওয়া হবে।